মোদি, তোমার উপরে প্রতিশোধ নিয়েছি আমি, আমরা হাসিনাকে তাড়িয়েছি, আমরা লস্করে তৈয়বা ঢাকায় এই আন্দোলনে ছিলাম এবং এই আন্দোলনকে সক্রিয়ভাবে সহায়তা করেছি। আমরা 1971 সালের বাংলাদেশে পরাজয়ের প্রতিশোধ নিয়েছি। ইসলামের ভিত্তিতে তারা, মানে ধর্মের ভিত্তিতে তারা রাষ্ট্রকে দেখে। হাসিনাকে উৎখাতের মধ্য দিয়ে মোদীকে একটা শিক্ষা দেওয়া হয়েছে, বাংলাদেশকে একটা শিক্ষা দেওয়া হয়েছে। বাংলাদেশের উপর আমরা প্রতিশোধ নিয়েছি এবং ভবিষ্যতে আমরা এই প্রতিশোধ অব্যাহত রাখব। এই প্রতিষ্ঠানের প্রধান ইয়ে কি বলে অর্থদাতা হলো আইএসআই। একটা কথা আসছে যে ৭১ সালে বাংলাদেশে ইসলামের পরাজয় হয়েছে, তারপরে বলেছে ধর্মের বিরুদ্ধে ঘটিত একটি স্বাধীন দেশকে ভারত ভেঙে ফেলেছে। এখানে কিন্তু বাংলাদেশের লিবারেশন ওয়ার, বাংলাদেশের যে কোনো তারা এটা কেয়ার করে, তারা মনে করে এটা কিন্তু ওই অর্গানাইজেশনটার একেবারে আদর্শিক অবস্থান, তারা এটা মনে করে।
লস্কর ই তৈয়বা নিয়ে আমরা তো অনেক গত 3-4 দিন ধরে ব্যাপক আলোচনা শুনছিলাম বাংলাদেশে, এবং লস্কর ই তৈয়বার একটা ভিডিও, ওই যে কি হাফিজ তার নাম, লস্কর ই তৈয়বার নেতা, তিনি বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশের যে রেজিম পরিবর্তন হয়েছে, শেখ হাসিনার সরকারকে পতন ঘটাতে তারা মুখ্য একটা ভূমিকা পালন করেছেন, বড় একটা ভূমিকা পালন করেছেন। এইটা উর্দু ভাষায় তিনি বক্তব্য রেখেছেন এবং আমরা গত 2-3 দিন ধরে বলছি যে আমরা এটা ট্রান্সলেট করতে পারলে আমরা হয়তো ইয়ে করবো। আজকে আপনি আসার কথা শুনিয়েছেন যে এটা মোটামুটি আপনি উদ্ধার করতে পেরেছেন। কি আসলে মূল মেসেজটা, কাহিনীটা কি?
আমি ব্যাপারটা হলো লস্করে তৈয়বা সংগঠনটা সম্পর্কে আপনার নিশ্চয়ই জানা আছে। লস্করে তৈয়বা সংগঠনটা হলো বেসিক্যালি এরা ভারত বিদ্বেষী, প্রচন্ড রকম ভারত বিদ্বেষী।
অবশ্যই।
ভারতে আপনার ওই যে মুম্বাইতে হামলা, হ্যাঁ হ্যাঁ, অনেক এরা এরা প্রতিশোধ নেয় আর কি, যে ওরা মনে করে যে ভারত তার হিন্দুত্ববাদী ইয়ে রাষ্ট্রাচার তাদের ঘাড়ে চাপিয়ে দেয়।
মুম্বাইতে, হ্যাঁ, তাজ হোটেলে, তাজ
সো তারা এটার বিরুদ্ধে, তারা যে এই এই সংগঠনটির একটা আদর্শিক অবস্থান আছে, সেটা হলো তারা ইসলামের ভিত্তিতে, তারা মানে ধর্মের ভিত্তিতে তারা রাষ্ট্রকে দেখে। এই প্রতিষ্ঠানের প্রধান ইয়ে কি বলে অর্থদাতা হলো আইএসআই। আপনি জানেন আইএসআই একটা কুখ্যাত গোয়েন্দা সংস্থা পাকিস্তানের, যারা কিন্তু এরকম সশস্ত্র গোষ্ঠীদেরকে এই বিদ্বেষ প্রচার করে, এরকম সশস্ত্র গোষ্ঠীকে টাকা পয়সা দিয়ে কিন্তু ওরা লালন পালন করে, যাতে তারা প্রকাশ্যে যখন ভারতকে কোনো কিছু করতে পারে না, তখন এই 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 মানে এই এই সশস্ত্র গোষ্ঠী দিয়ে তারা করায়।
লালন করে।
হ্যাঁ, যখন দেখা যায় একটা তারা যুদ্ধ করতে পারতেছে না, এখন কি করবে, তখন এই ধরনের ইনফিল্ট্রেশন ঘটায়, এটা করে। এরা প্রচন্ড রকম ভারত বিদ্বেষী। এখন এই প্রতিষ্ঠানটার একটা আদর্শিক অবস্থান হলো যে ভারত ওরা আমাদের দেশের যেমন জামাত মনে করে বা এই জামাত মনোভাবাপন্ন বা আমাদের দেশের যে হিজবুত তাহরিররা মনে করে যে ভারতের দালালরা বাংলাদেশ স্বাধীন করেছে, ওরাও কিন্তু সেম কথাটা বলে যে ভারত বাংলাদেশ পাকিস্তানকে দ্বিখণ্ডিত করেছে, ঠিক আছে। সো এরা প্রচন্ড রকম ভারত বিদ্বেষী। এরা পাঞ্জাবে একটা সমাবেশ করছে, সেখানে তারা ভারতের বিরুদ্ধে বক্তৃতা দিতে গিয়ে মোদির বিরুদ্ধে বক্তৃতা দিচ্ছে, অনেক বক্তৃতাবাজি করছে এবং তারা খুব বীর বিক্রমে যে ওখানে অনেক ইয়ে হয়েছে যে ভারতের কি কি ক্ষতি করতে পারছে তারা, এগুলা নিয়ে তারা অনেক ইয়ে, এবং ভবিষ্যতে ভারতকে শান্তিতে থাকতে দেবে না বা মোদিকে শান্তিতে থাকবে না, এই হলো তারা ভারত বিদ্বেষে। কিন্তু সেটার ফাঁক দিয়ে বাংলাদেশ এসে পড়েছে।
হুম।
মোজাম্মেল কি বলে মোজাম্মেল কাজমি, যে লোক, যে নেতা, এই লস্কর ই তৈয়বার উনি কুখ্যাত, সে কিন্তু সশস্ত্র গোষ্ঠী এটা, সে কিন্তু একেবারে জঙ্গি নেতা।
হুম। হুম।
তো সে বক্তৃতা দিতে গিয়ে টোটাল এই যে তাদের আদর্শিক অবস্থানটা, যে তারা কেন ভারত বিরোধী, ভারত কেন তাদের শত্রু, এরকম বক্তৃতা দিচ্ছে এবং মোদিকে তারা ডিস্ট্রয় করে দিবে, এরকম হুমকি দামকি দিচ্ছে। হুমকি দামকি দিতে গিয়ে তারা সে যেটা ইয়ে করছে, ওই পুরো সমাবেশটার মধ্যেই কতগুলি পয়েন্ট আছে, আমি তার বক্তৃতাটা পরে বলছি, কতগুলি পয়েন্ট আসছে। সেটা হলো যে শেখ হাসিনার নাম এসছে, যে শেখ হাসিনার ক্ষমতাসীন থাকা অবস্থায় এটা ছিল ভারতের একটা ইয়া কি বলে পুতুল সরকার, যেটা তারা বলে আমাদের এখানেও যারা ভারতীয় দালাল বলে বা ভারতের সমর্থিত সরকার বলে বা ভারতের ইয়ে দিয়ে মানে সমর্থনে এই সরকারটা ছিল, তারা বলেছে, পুরো একই রকম ওখানে বলেছে। তারা সব তারা আরেকটা বলছে যে এই ধরনের সকল শত্রু, শেখ হাসিনা সকল শত্রুর বিরুদ্ধে প্রতিশোধ নিতে তারা অঙ্গীকারাবদ্ধ এবং তারা প্রতিজ্ঞা তারা আরো নেবে, এটা হলো তাদের ইয়ে ওইখানে সমাবেশে। এবং তারা তাদের প্রতিশোধ অব্যাহত রাখবে এবং বলছে তারা যেখানে যেখানে কোথাও যদি পরাজিত হয়ে থাকে সেখানেও তারা প্রতিশোধ নেবে, ঠিক আছে।
আচ্ছা।
এবং সেখানে তারা বলছে, একটা কথা আসছে যে ৭১ সালে বাংলাদেশে ইসলামের পরাজয় হয়েছে। তারপরে বলেছে ধর্মের বিরুদ্ধে ঘটিত একটি স্বাধীন দেশকে ভারত ভেঙে ফেলেছে।
হুম।
হ্যাঁ, মানে বাংলাদেশ এবং পাকিস্তান হলো একটা ধর্মভিত্তিক থেকে প্রতিষ্ঠিত একটা, হ্যাঁ, সেটাকে ভারত ভেঙেছে।
কি ডাহা মিথ্যাচার।
এখানে কিন্তু বাংলাদেশের লিবারেশন ওয়ার, বাংলাদেশের যে কোনো তারা এটা কেয়ার করে, তারা মনে করে এটা কিন্তু ওই অর্গানাইজেশনটার একেবারে আদর্শিক অবস্থান, তারা এটা মনে করে। কেউ এটা মনে করতেই পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু তাদের ওখানে যে কথা, এবং সেখানে ইসলামপন্থীদের পরাজয় হয়েছিল ৭১ সালে, ইসলামপন্থীদের পরাজয় ছিল এবং এই পরাজয়ের প্রতিশোধ তারা যুগে যুগে যখন সুযোগ পাবে তখন এই পরাজয়ের প্রতিশোধ নেবে। এবং সেইখানে এই মোজাম্মেল তাজমি, সে কিন্তু এখানে ঘিয়ের মধ্যে মানে আগুনের মধ্যে ঘি ঢালছে। সবাই মিলে এরকম ভারত বিদ্বেষী বক্তৃতা দিতে দিতে ৭১ সাল অমুক সাল সব আলোচনা আছে। ইনি তার আমি একটু চেষ্টা করেছি তার বক্তব্যটা হিন্দিতেই বাংলায় লেখা আর কি, আমি জানি না আমি শুদ্ধ উচ্চারণ করতে পারবো না মনে হয়, এবং এটা সম্ভব না আমার পক্ষে, আমি আসলে ওইভাবে উর্দু জানি না, তারপর আমি যেটুকু পেয়েছি সেটা বলি।
পাকিস্তান মুল্ক হ্যায় জিসনে আজ তাক দুশ্মনকে মাফ নে কিয়া, মানে পাকিস্তান এমন একটা মুল্ক তারা কখনোই দুশ্মনকে মাফ করেনি। মোদি তু জানতা হয় বাংলাদেশ তুজে, এখানে শেষ, এখানে থামছে। হ্যাঁ, বাংলাদেশ তুজে, বাংলাদেশের কথা না, মোদি তু জানতা হয় বাংলাদেশে কি হয়েছে আর কি। হ্যাঁ, আজ তুজে আজ বাত কা আচ্ছা তারা ইনান হয়, মানে এখন থেকে মনে আছে, আজকে যে বার্তা বলছে সেটা তুমি মনে রাখো সারা জীবন। তু জানতা হয়, তুই জানো, তুই জানিস, ক্যা হামনে পিসনা, মানে ওখানে তোকে আমরা কিভাবে বাংলাদেশে বাংলাদেশকে তো পিছলা সাল সে আন্দার তুজে বাংলাদেশ, কেমন বাংলাদেশকে গালাগালি, বাংলাদেশের আমরা তোরা দেখাইছি, তোকে আমরা কিভাবে শায়েস্তা করতে দেখাইছি, এরকম আর কি। সে উর্দুতে অনেক কিছু, ভাই আমি এটা পারি না, তো তার যেটা অনুবাদ করে আমি যেটা পাইছি, যেটা অনুবাদ আমার, সেটা মোদ্দা কথা হলো যে আমরা প্রতিশোধ নিয়েছি। মোদি, তোমার উপরে প্রতিশোধ নিয়েছি আমি, আমরা হাসিনাকে তাড়িয়েছি, আমরা লস্করে তৈয়বা ঢাকায় এই আন্দোলনে ছিলাম এবং এই আন্দোলনকে সক্রিয়ভাবে সহায়তা করেছি এবং এই আন্দোলনে আমরা সক্রিয়ভাবে তোমাকে আমরা পরাজিত করেছি। আমরা 1971 সালের বাংলাদেশে পরাজয়ের প্রতিশোধ নিয়েছি। এটা হলো একদম তার সরাসরি কথা। এবং সে গালাগালি এখানে থামে নাই তার, সে ভারতকে গালি দিতে বারবার সে পাকিস্তান ভাঙার কথা উঠেছে। সে পাকিস্তান ভাঙাটাকে সে মনে করছে এটা বাংলাদেশের স্বাধীনতা, পাকিস্তান ভেঙে গেছে এবং এটা ভারতের, এবং মোদিকে এই হাসিনাকে উৎখাতের মধ্য দিয়ে মোদিকে একটা শিক্ষা দেওয়া হয়েছে, বাংলাদেশকে একটা শিক্ষা দেওয়া হয়েছে। বাংলাদেশের উপর আমরা প্রতিশোধ নিয়েছি এবং ভবিষ্যতে আমরা এই প্রতিশোধ অব্যাহত রাখব। বাংলাদেশে তারা তাদের অপারেশন অব্যাহত রাখবে। এটা হলো তার পুরা বক্তৃতার মধ্যে মানে জিস্ট, অনেকক্ষণ ধরে বক্তৃতা দিচ্ছে সে, তার মধ্যে এগুলো হলো তার gist. That is what I মানে I found. এটা পুরোটাই হলো তারা তাদের পরাজয়ের প্রতিশোধ নিচ্ছে,
তার মানে এটা খুব পরিষ্কার হয়ে গেল যে এই জুলাইয়ের যে কথিত কোটা আন্দোলন, এটা আসলে নানা স্টেক হোল্ডার
বাংলাদেশকে পরাজিত করার, বাংলাদেশকে পরাজিত করার যে বাংলাদেশ 1971 সালে যে জিতেছিল সেই শক্তি এই 1971 সালের শক্তিকে পরাজিত করেছে।
একটা।
তার বারবার এই কথাটা বলছে, 1971 সালে দুই ভাগ করা হয়েছে, একটি আদর্শের ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে একটা দেশকে এই দেশ করে বাংলাদেশ, মানে বাংলাদেশ তারা কই বলতেই চায় না, মোদি কা দেশ, মোদির এই সেই, তোকে শিক্ষা দেওয়া হলো, মানে এখানে গালাগালি মোদিকেও দিছে আর হাসিনাকে দিছে, হাসিনাকে উৎখাত করা, এটা হলো তার।
এইটা তো তাদের এই বক্তব্যের সঙ্গে তাদের সরকারেরও বক্তব্যে মিলে যায়। কারণ যখন বঙ্গবন্ধুর বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেওয়া হয় ৫ ফেব্রুয়ারি, তখন তো তারা বলছিল যে পাকিস্তানের দুশ্মনের বাড়িকে গুড়িয়ে দেওয়া হয়েছে, যে পাকিস্তানকে পাকিস্তানের দুশ্মন না, শুধু পাকিস্তানের কি বলে এটাকে, শত্রু, দুশ্মন, শত্রু, হ্যাঁ, পাকিস্তানকে বিভক্ত করার জন্য যে এটা তো পাকিস্তানের প্রধানমন্ত্রী ইয়ে করছিলেন,
হ্যাঁ, বঙ্গবন্ধুকে তো তারা এইভাবে বলে, পাকিস্তানকে, পাকিস্তানের শত্রু এবং পাকিস্তানকে দ্বিখণ্ডিত বেঈমান বলে তারা।
হ্যাঁ, বেইমান, বেইমান, হ্যাঁ, বেইমান বলে। তো এরপরও আমাদের দেশের মানুষের কি বোঝার এখনো বাকি আছে কিনা, কি ঘটতেছে কি ঘটতেছে
না না, বাকি থাকবে কি? আপনি যদি 5ই আগস্টের পরের ঘটনাবলী আপনি দেখেন, আমাদের এই প্রধান উপদেষ্টা সাহেব দুই দুইবার বিদেশে গেছেন এবং দুই দুইবারই উনি সাইড লাইনে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে গলাগলি করছেন, কোলাকুলি করছেন, মহা হাসি হাসি রস করছেন, বৈঠক করছেন, অনেক কিছু করছেন।
পাকিস্তানের
তিনি পাকিস্তানের ভিসা প্রক্রিয়া বা পাকিস্তানিদের ভিসা প্রক্রিয়া একদম ইজি করে দিয়েছেন। তিনি পাকিস্তানিদের সিকিউরিটি ক্লিয়ারেন্স লাগবে না ভিসা পাইতে হলে, কোনো কিছু লাগবে না, সেটা করে দিয়েছেন। উনি সরাসরি বাণিজ্যের ব্যবস্থা করে দিয়েছেন এবং সে বাণিজ্যের ইয়েতে ঢাকা চট্টগ্রাম বন্দরে দুটো জাহাজও এসেছিল, বা অনেকে বলে এখন আসতেই আছে। সে জাহাজে করে অস্ত্র এসেছে বলে অনেকেই মানে এটা কানাঘুষা করে, এবং কয়েকজন কাস্টমস কর্মকর্তা শুধু এটা ইন্সপেকশন করতে গিয়ে চাকরি হারাইছে, এ কথাগুলোও আছে। তো আসলে ওই জাহাজে কি ছিল, কাদের জন্য কি জিনিস যাচ্ছে, এগুলা তো এনার আমলেই ওই 5ই আগস্টের পরেই তো এত ঘটনা। এবং এই যে ইয়ের কি বলে ইয়ে পাকিস্তানের অতীব সুন্দরী যে পররাষ্ট্র সচিব আমাদের কি আলমা কি যেন ওনার নাম, উনি সফর করে গেলেন, আমি কি সৌহার্দ্যপূর্ণ অবস্থা, মানে উনি প্রধান উপদেষ্টা পর্যন্ত দেখা সাক্ষাৎ পেয়ে যায়। হ্যাঁ, এটা হলো <laughs> হ্যাঁ, তো পাকিস্তান প্রীতি তো এটা আপনার প্রকাশ্য।
একেবারে একদম পরিষ্কার আমাদের কাছে। না, পাকিস্তান প্রীতি তো খুবই প্রকাশ্য, এবং পাকিস্তান তো তারাও বলছে যে এখানে
আপনি আপনি সকল জঙ্গিকে ছেড়ে দেওয়া হইলো, কাদের এই সব জঙ্গি কিভাবে গেল এখন তো বোঝাই যাচ্ছে, এটা তো লস্কর তৈয়বার প্ল্যান অনুসারে এইসব, এই যে কাশিমপুর কারাগার না, ওখান থেকে নরসিংদী হ্যাঁ, সব বেরিয়ে গেছে এবং সবাই, হ্যাঁ, তারপর আবার জামিনে সবাই ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, একেবারে এই নরসিংদী নরসিংদী কারাগার ভেঙ্গে, হ্যাঁ, নরসিংদী কারাগার ভেঙ্গে, রাজশাহী কারাগার ভেঙ্গে,
জঙ্গি কর্মকাণ্ডে যারা আপনি গ্রেনেড হামলা মামলার আসামি বাবরকে ছেড়ে দিয়েছে, সকলকে মাফ করে দিয়েছে, তাই না?
হ্যাঁ, সবাইকে।